নিলাম থেকে দল না পেলেও আইপিএলে কপাল খুলতে যাচ্ছে বাংলাদেশি ক্রিকেটারের। এবার আর গুঞ্জন নয়, আইপিএলে দল পেতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। টাইগার পেসারকে দলে ভেড়াতে আগ্রহ প্রকাশ করছে শাহরুখ খানের কলকাতা সহ বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি। তবে ফিজকে দলে নিতে একটি শর্ত জুড়ে দিয়েছে দলগুলো। এই দুয়ে দুয়ে চার মিললেই এবারের আইপিএল মাতাতে যাবেন কাটার মাস্টার। ফিজকে দলে নিতে কি শর্ত জুড়ে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো, তাই জানবো প্রতিবেদনে।
আইপিএল এর সাথে মুস্তাফিজের বন্ধুত্বটা বেশ পুরনো। সেই 2016 সাল থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলে আসছে টাইগার পেস বিপ্লবের অন্যতম কারিগর। প্রথম আসরে পুরো ক্রিকেট দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছেন কাটার মাস্টার। প্রথমবার টুর্নামেন্টটিতে খেলতে এসেই বাজিমাত করেছিলেন তিনি। ডেভিড ওয়ার্নারের নেতৃত্বে ওই আসরে ফিজ নৈপুণ্যের শিরোপা ছোঁয়া পেয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রথম আসরে ফিজ যা করেছিলেন সেটার ধারে কাছেও ছিল না অন্য কোনো ক্রিকেটার। ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে কোনো বিদেশি প্লেয়ারের হাতে উঠেছিল সেরা উদীয়মান ক্রিকেটারের পুরস্কার। 18 বছর বয়সী এক অখ্যাত ক্রিকেটার আইপিএল এর ইতিহাসকে লিখেছিল নিজ হাতে। এখন পর্যন্ত ফিজের সেই রেকর্ডটা স্পর্শ করতে পারেনি আর কোনো ক্রিকেটার। আরও একটা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আসর কড়া নাড়ছে দরজায়, আর তাতে আলোচনা শুরু হয়ে গেছে মুস্তাফিজকে নিয়ে। গেল আসরে দারুণ পারফর্ম করার পরও ফিজের প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। তবে বিদেশি প্লেয়ারদের ইনজুরিতে কপাল খুলতে পারে মুস্তাফিজের। ইতিমধ্যেই আইপিএল এর সুযোগ পাওয়া বেশ কয়েকজন পেসার ইনজুরিতে পড়ে ছিটকে গেছেন আইপিএল থেকে। ইতিমধ্যেই ফিজকে দলে নিতে আগ্রহের কথা জানিয়েছে শাহরুখ খানের মালিকানাধীন দল কলকাতা নাইট রাইডার। কেননা চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর পূর্বে ইনজুরিতে পড়েছেন দক্ষিণ আফ্রিকার পেসার আনরিক নকিয়া। তাতে শঙ্কা দেখা দিয়েছে আইপিএল এ খেলা নিয়ে। সৌদি আরবে অনুষ্ঠিত নিলাম থেকে তাকে দলে নিয়েছিল শাহরুখ খানের দল। তবে কেবল কলকাতা নাইট রাইডার্সই নয়, ফিজকে নিতে আগ্রহী হয়েছে আরো বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। ইতিমধ্যেই ফিজকে প্রস্তাব পাঠিয়েছে বলেও বিশেষ সূত্রে জানা গেছে। তবে তাতে একটা শর্ত জুড়ে দিয়েছে দলগুলো, পুরো টুর্নামেন্ট এনওসি দিলে টাইগার পেসারকে দলে নেবে ফ্র্যাঞ্চাইজিগুলো। ফিজকে নিয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দলগুলোর আগ্রহের কারণও রয়েছে যথেষ্ট, কেননা ইতিমধ্যে আসরটিতে নিজেকে প্রমাণ করেছেন তিনি। গেল আসরেও চেন্নাইয়ের হয়ে খেলে 14 উইকেট শিকার করেছিলেন তিনি। যদিও পুরো টুর্নামেন্টে খেলা হয়নি তার, শেষ দিকে দেশের হয়ে খেলতে ফিরে এসেছিলেন ফিজ। তাতে ভাগ্য বদল হয়ে যায় চেন্নাইয়ের। শেষ দিকে টানা পরাজয়ে প্লে অফও নিশ্চিত করতে পারেনি দলটি। আইপিএলে যে দলের হয়ে খেলেছেন সেই দলেই যথেষ্ট ইম্প্যাক্ট রেখেছেন তিনি। এখন পর্যন্ত আইপিএলে 5টি আলাদা ফ্র্যাঞ্চাইজির হয়ে মাঠে নেমেছেন তিনি। তবে সবচেয়ে বেশি সফল হয়েছেন প্রথম আসরেই। পুরো টুর্নামেন্টে ওই আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে 16 ম্যাচ খেলে শিকার করেছিলেন 17টি উইকেট। রাজস্থান রয়্যালসের হয়েও দারুণ মৌসুম কাটিয়েছিলেন কাটার মাস্টার। 2021 সালে দলটির হয়ে 14 ম্যাচে 14টি উইকেট নিয়েছিলেন তিনি। যদিও ওই আসরে প্লে অফ খেলা হয়নি দলটির। বাকি বোলাররা ফিজকে সঙ্গ দিতে পারলে ওই আসরের গল্পটাও ভিন্ন হতে পারত। এখন পর্যন্ত আইপিএলে মোট 57 ম্যাচ খেলেছেন কাটার মাস্টার, তাতে 61টি উইকেট শিকার করেছেন তিনি।